আজকে থেকে প্রায় 9 থেকে 10 বছর আগে আমি আর আমার ফ্রেন্ড তানজিয়া জামান mithila একটা ভুল করেছিলাম।
বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ সৌন্দর্য প্রতিযোগিতা মিস ইউনিভার্স এর মূল মঞ্চে বাংলাদেশের পতাকা বহনের প্রস্তুতি নিচ্ছেন মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান mithila। আর ঠিক সেই সময়ই দেশের সোশ্যাল মিডিয়ায় বইছে প্রচণ্ড বিতর্কের ঝড়। মিথিলার সম্মান রক্ষায় এবং দেশের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে দীর্ঘদিনের বন্ধু সামিরা খান মাহি এগিয়ে এসে প্রায় এক দশক আগের সেই রাতের পুরো ঘটনা তুলে ধরেন। ঘটনার সূচনা যখন মিস ইউনিভার্স বাংলাদেশ 2025-এর মুকুট জয় করা mithila থাইল্যান্ডে মূল পর্বের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক সেই সময় একটি পুরনো ব্যক্তিগত ভিডিও ফাঁস হয়ে যায়। মুহূর্তে তা ভাইরাল হয়। ভিডিওটি ছিল একটি ওয়াশরুমে ধারণ করা, যেখানে মিথিলার পাশে সামিরা খান মাহিকেও দেখা যায়। ভিডিও ছড়িয়ে পড়তেই নেটিজেনদের একাংশ মিথিলার চরিত্র, যোগ্যতা এবং দেশের প্রতিনিধিত্ব করার নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলা শুরু করে। তার বিরুদ্ধে চলে তীব্র সমালোচনা ও কুরুচিপূর্ণ মন্তব্য। পরিস্থিতি খারাপ হলে mithila লাইভে এসে জানান, ভিডিওটি 7-8 বছরের পুরনো এবং নিছক বোকামির ফল। তবু বিতর্ক থামেনি। ঠিক তখনই বন্ধুর পাশে দাঁড়ান সামিরা খান মাহি। একটি ভিডিও বার্তায় মাহি বলেন, আজ থেকে 9-10 বছর আগে আমি আর mithila একটা ভুল করেছিলাম। তখন আমরা ছোট ছিলাম, জীবনকে তেমন বুঝতাম না। এরপর তিনি পুরো ঘটনার বর্ণনা দেন। মাহির মতে ঘটনাটি ঘটে ব্যাংককের একটি সিনেমা হলে। সিনেমা শেষে তারা তিনজন, তিনি, mithila এবং তাদের একজন পুরুষ বন্ধু ওয়াশরুমে যান। ছেলেটি পুরুষদের ওয়াশরুমে ঢোকে আর মাহি ও mithila নারীদের ওয়াশরুমে। দীর্ঘক্ষণ পরও বন্ধু বাইরে না আসায় তারা চিন্তিত হয়ে পড়েন। মাহি বলেন, রাত বেশ হয়ে গিয়েছিল, ওয়াশরুম এলাকাও তখন প্রায় ফাঁকা। আমরা চিন্তায় পড়ে যাই। পরে আমরা ছেলেটির ওয়াশরুমের কাছে গিয়ে ডাকাডাকি করি। ভেতর থেকে সে জানায় তার আরও সময় লাগবে। তখন আমরা দুজন আয়নার সামনে দাঁড়িয়ে মজা করেই একটি ছোট ভিডিও করি। তাদের অজান্তেই সেই ভিডিও পরে ফাঁস হয়ে যায়। এই ভিডিওকে নেটিজেনরা নেতিবাচকভাবে ব্যাখ্যা করে নানারকম কটাক্ষ ছুড়ে দেয়, যা তাদের ব্যক্তিগত জীবনে মানসিক চাপ তৈরি করে। মিথিলাকে টেনে নামানোর প্রবণতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মাহি। তিনি লেখেন, বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে যাওয়া একজন মেয়েকে ছোট করলে দেশটাই ছোট হয়। মিথিলাকে টেনে নামালে আমাদের কেউই উপরে উঠতে পারব না। মাহির অকপট বক্তব্য এবং বন্ধুর পাশে দাঁড়ানোর মনোভাব সোশ্যাল মিডিয়ায় নতুন আলোচনার জন্ম দিয়েছে। যখন একদল মানুষ মিথিলার অতীত ভুল নিয়ে সমালোচনা করছে, তখন আরেক দল মাহির সত্য প্রকাশের সাহস ও বন্ধুত্বের মূল্যবোধের প্রশংসা করছেন। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে দাঁড়ানোর মুহূর্তে এভাবে তাকে আক্রমণ করা মোটেই দেশপ্রেমের পরিচয় নয়।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।